তারা তো আপনাদের না, তারা তো ভালোবাসতে জানে না, তারা পাকিস্তানের এজেন্ট। তাদেরকে সম্পর্কে আপনাদের সাবধান থাকতে হবে। আজকে বাংলাদেশে একটি কালো মেঘ ছায়ার মতো এসে পড়েছে, বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করছে। তারা কি চায়? তারা কখনো চায় না বাংলাদেশকে। তারা 42 থেকে আজকে 2026 পর্যন্ত, এই নির্বাচন পর্যন্ত তারা শুধুমাত্র ষড়যন্ত্রই করছে। এই ষড়যন্ত্রকারীদের আপনাদের চিহ্নিত করতে হবে। তারা 71-এ ষড়যন্ত্র করেছে, বাংলাদেশকে তারা চায় না, বাংলাদেশের স্বাধীনতাকে চায় না। তারা আপনাদেরকে চাবে কিভাবে? আপনাদেরকে ভালোবাসবে কিভাবে? তারা তো আপনাদের না, তারা তো ভালোবাসতে জানে না, তারা পাকিস্তানের এজেন্ট। তাদেরকে সম্পর্কে আপনাদের সাবধান থাকতে হবে। আমি বলতেই চাই না এই মার্কার লোকদের। আমি ওদের দেখি বিভিন্ন জায়গায়, বিভিন্ন জায়গায় তারা কথা বলছে, তারা নাকি জান্নাতি বানাবে, তারা নাকি তাদের ভোট দিলে সকল অন্যায় নাকি দূর হয়ে যাবে। এগুলো কথা কি বলা সাজে? কিছুদিন আগে আমি ঢাকায় ছিলাম ওই সময়, এই আজকে থেকে 4-5 দিন আগে ভূমিকম্প হয়েছে, জানেন না? একটা ভূমিকম্প হয়েছে, ভূমিকম্প 5.3 এরকম ঢাকায় ভূমিকম্প হয়েছে। এই ভূমিকম্পতে, ভূমিকম্প হয়েছে, সন্ধ্যার দিকে দেখি তাদের একটা নেতা, ওনারাও, আমরা যেমন ধানের শীষে আমি দাঁড়িয়েছি, ওই মার্কার একটা ব্যারিস্টার ইমরান নাকি না, সে বলছে যে তাদের গভর্নমেন্ট যদি আসে ভূমিকম্পও নাকি থামে দেবে। কত বড় জালেম মুনাফেক, নাউজুবিল্লাহ। দেখেন, আল্লাহ ছাড়া কথা বলে তারা, সব সময় মানুষকে ধোকাবাজি করে, মা বোনদেরকে, এই সহজ সরল মা বোনদেরকে ধোকাবাজি করে, তাদেরকে জান্নাতি বানানোর জন্য তালিম দেওয়ার চেষ্টা করে। আমি মা বোনদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা শক্ত হন, নিজের জায়গার জন্য শক্ত হন, নিজের সন্তানকে যেভাবে ভালোবাসুন, একবার নিজের দেশকে, নিজের নীলফামারীকে, চড়াইখেলাকে এমনিভাবে ভালোবাসুন। দেখবেন ভালোবাসার মধ্যে, আপনার সন্তানের মধ্যে যে ভালোবাসা, মিথ্যা ভালোবাসা না, ভালোবাসা কখনোই মিথ্যা হতে পারে না। সন্তান ভালোবাসলে সন্তানও মাকে ভালোবাসবে, সন্তানও বাবাকে ভালোবাসবে। আপনি নীলফামারীকে ভালোবাসুন, নীলফামারীও আপনাকে ভালোবাসবে। তাই আপনাদের মূল্যবান ভোটটি ধানের শীষে দিয়ে আমরা সকলেই মিলে কাজ করার অঙ্গীকার করছি, আধুনিক নীলফামারী গড়ার অঙ্গীকার করছি।